চট্টগ্রাম সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন এর উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন ও সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে দোয়া মাহফিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এবাদতখানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক এম নাজিম উদ্দিন, শ্রমিক দল নেতা আতিকুর রহমান, সবুর খান, মামুনুর রশিদ সহ আরও অনেকে।
চেয়ারপারসন এবং বাংলাদেশের তিন তিন দলের ফিরে যাচ্ছেন, ব্যাপারটা সেরকম নয়। মুসল্লি যেহেতু।
আল্লাহ পর্যন্ত।